যাবো।
আরে পড়ে যাবো রে। তো hello guys, welcome back to our channel AB Vlogs. তো তোমরা সবাই অনেক দিন থেকে কমেন্ট করছো দাদা প্র্যাঙ্ক দাও, দাদা প্র্যাঙ্ক দাও, দাদা প্র্যাঙ্ক দাও। তো যাই হোক, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে একটা ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও। তো যাই হোক, প্র্যাঙ্কটাতে তোমাদের অনেক মজা লাগবে। আজকে কোনো মানে স্যাড প্র্যাঙ্ক না বা অন্য কিছু না, আজকে ফানি প্র্যাঙ্ক একটা। তো আমার জন্য একটু আগে বানিয়ে এনেছিল চিড়ের পোলাও। তো যাই হোক, ওর পেটটা একটু আগে থেকেই ব্যথা হচ্ছিল, তো খাওয়া তাও ও খেয়েছে, বাট খাওয়ার পরে ওর আরও বেশি ব্যথা হচ্ছে, গ্যাস টাইপের হয়ে গেছে। তো সেই জন্য ওষুধ আনতে গেছে, আর আমি সেই ফাঁকে ইন্ট্রোটা নিয়ে নিচ্ছি। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে, মানে তোমরা মানে প্র্যাঙ্ক কিনা অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, বাট তোমাদের অনেক মজা লাগবে। এটা একদিক দিয়ে প্র্যাঙ্কই। তো আমি আজকে ওকে বলবো যে আমি একা একা কোথাও বাইরে যাচ্ছি। ও আমাকে একমাত্র আমি কাজে গেলে ও আমার সাথে যায় না, নয়তো আমি যেইখানে যাব সেইখানে চলে যায়। তোমাদের একটা কথা বলি, সিক্রেট কথা, কাউকে বলো না। আমি হাগু করতে গেলেও আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকে।
আমি হাগু করতে গেলেও আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকে।
शादी करके फंस गया यार, अच्छा खासा।
ভালোবাসা গাইজ, ভালোবাসা। তো যাই হোক, ওর যদি বাস চলে তো আমার সাথে কাজেও চলে যায়। ও আমাকে বলে কি যে আমি তোমাকে আনতে যাব, আমি তোমাকে দিয়ে আসবো। ও স্টেশনে দিয়ে আসবে, আবার আসার সময় ও স্টেশনে গিয়ে রাতেরবেলা বসে থাকবে। তো আমি বলি না, তোমার অত কিছু করার দরকার নেই। এই নিয়ে ওর সাথে আমার প্রায় ঝামেলা চলে। তো যাই হোক, ভিডিওটা তাহলে শুরু করি, আর ক্যামেরাটা আমি সেট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস, আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, আর ওর পেটে ব্যথা হচ্ছে, শরীরটা খারাপ বলে ও শুয়ে আছে, মানে ঘুমাচ্ছে আর কি। তো আমি ইন্ট্রোটা নিয়েছিলাম অনেকক্ষণ আগে, বাট ক্যামেরা সেট করতে করতে ও চলে এসেছিলো, তো আমি ইন্ট্রোটা নিতে পারিনি। তো ও এখন ঘুমিয়ে পড়েছে, তাই আমি ইন্ট্রোটা নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা তাহলে শুরু করা যাক, তোমরা দেখতে থাকো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এ বাবু, বাবু, ওই ওঠো, ঘুমাচ্ছ কেন তুমি? ওঠো। কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজে এখন এইটুকুনি আছে, খেয়ে নিয়েছো? আহা, ও
আমার এখানে দেখো কেটে গেছে।
কি করে?
ছুরিতে।
কি করে?
জ্বালা।
ওই দেখি, হাত দাও দেখি, কই কেটেছে?
ভাল লাগে না, শরীর খারাপ লাগছে।
শরীর খারাপ লাগছে?
আগের মতন আবার পেটে বুকে জ্বালা করছে।
তোমাকে ফাস্টফুড খাওয়া বারণ। আমার সাথে বাজারে গেছো, ফুচকা খেয়েছো, মোমো খেয়েছো, আবার পোহা খেয়েছো, তোমার না থেকে আমার পেটে ব্যথা হবে? তোমার তো আগে থেকেই পেটে ব্যথা হচ্ছিল, বুকে ব্যথা হচ্ছিল বলছিল। জল খাবার না সারাদিনে, জল খেয়েছো সকাল দিয়ে? ব্যাং খেয়েছো,
এই বোতলে এক বোতল জল ছিল, অর্ধেক খেয়েছি।
অর্ধেক খেয়েছো। এই এরম করে খিল্লি মারবো আমি। ঘুমাচ্ছিস কেন? তো তাকায় থাক। পেটে ব্যথা হচ্ছে অনেক? ওষুধ খেয়েছো, গ্যাসের ওষুধ? তাহলে পেটে ব্যথা ওষুধ এনে দেবো?
না, কেমন একটা এরকম এখানটা গলা টলার ভিতর জ্বালা জ্বালা করছে।
ও
কোথায় যাচ্ছ?
কি
কোথায় যাচ্ছ?
সে তো কাদা বাদার মধ্যে তোর প্যান্টটা হালকা হালকা কালার হয়েছে। যাবো একটু এক জায়গা।
আমিও যাবো।
আমিও যাবো।
মা, তোর না শরীর খারাপ ছিল?
যাও,
তুই কোথায় যাবি? তোকে আমি নিয়ে যাবো না। প্যান্ট দে।
আমি যাবো, আমার পেটে ব্যথা কমে গেছে।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
আরে প্যান্ট আমার দিবি, প্যান্টটা ছাড়, প্যান্টটা ছাড়। ঠিক আছে নিয়ে যাবো, ছাড় ছাড়। ছাড়বি তো মাথা বলছি তো, বায়না করিস কেন এত? হাত দিয়ে গেলেও ওকে করে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকিস।
মিথ্যে কথা।
হ্যাঁ মিথ্যে কথা। আগের দিন আমি হাত গেলাম, বাইরে গিয়ে দাঁড়িয়ে ছিলি কেন?
তুই তো আমার সাথে গল্প করছিলি দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ আমি প্রত্যেকদিন গল্প করি।
আমি যাবো, তাহলে আমাকে একটা প্যান্ট দাও।
তোকে কে নিয়ে যাবে?
বাজারে যাবা? তাহলে আমি এই প্যান্ট পরে যাবো।
আমি যেখানে যাই,
তাহলে বাজারে গেলে আর প্যান্ট প্যান্ট পরবো না।
আমি বাজারে যাবো না, আমি স্টেশনে যাবো।
আমি যাবো,
তুমি কি করতে যাবো ভাই মা? স্যার
আমি যাবো।
আজব মানুষ তো,
আমি প্যান্ট পরবো,
এরকম করে বাড়ি মারবো।
আমি প্যান্ট খুলে একটা বেরোবো।
পাগল নাকি তুই? এক চড় মারবো।
আমি জিন্স পরে যাবো।
ও চুপ করে শুয়ে থাক, তোর শরীর খারাপ না? মাথা মাথা করো।
তাহলে হাঁটাহাঁটি করলে শরীর ঠিক হবে।
আজ আজব কথা বলে ঠাস করে যাবো মধ্যে যা তো দে মাথা। কোথায় যাচ্ছি?
আমিও যাবো,
দেবো চল,
যাবো, যাবো, যাবো,
দেবো। এ মা, এ কি, এ কি? আরে পড়ে যাবো রে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
যাবো।
পড়ে যাবো আমি, ছাড়।
আগে আমার নিয়ে যাও, আগে বল। হ্যাঁ নিয়ে যাবো, আগে বল নিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
যাবো
আরে তা পাটা ছাড় আমার।
না।
আমি আর কতকাল সই।
আগে বল যাবো নিয়ে
নিয়ে যাবো, তুই পা ছাড়।
আমি তাহলে প্যান্ট নিয়ে আসি, আমি প্যান্ট নিয়ে আসি।
হ্যাঁ মাথা
আমি চলো না, আমার যাবো স্টেশনে যাবি বললি তো।
কোথায় নিয়ে যাবো? কোথায় নিয়ে যাবো? পাটা ছাড়। হ্যাঁ তা যাবো তো, তোকে নিয়ে যাবো নাকি? সর।
আমি একটা প্যান্ট নিয়ে আসি।
তুই কোথায় যাবি? আমি তোমাকে নিয়ে যাবো না, তুমি বাড়িতে থাকো, তোমার শরীর খারাপ না? ওই আমার প্যান্ট ছিঁড়ে গেল।
না গেলে শরীর ঠিক হয়ে যায়।
হ্যাঁ
আমার
আমার গেঞ্জি পরে বসে আছি কেন?
ভাল লাগে তোমার জামা পরতে।
তোমাকে আমার জামা পরলে একটু বেশি কিউট লাগে।
টু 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 আমার নিয়ে যাবা?
পাগল, তুই কি পাগল বল?
আমার নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবো?
আমার গিয়ে একটা মিয়ার মধ্যে পেস্ট্রি খাবো।
আমি পেস্ট্রি নিয়ে আসবো না তোমার জন্য।
কালকে খাবো, আজকে আর খাবো না, কারণ পেটে অরেঞ্জ পেস্ট্রি নিয়ে আসবো একটা, আর একটা ক্রিমি চিকেন রোল খাবো, আর কিছু না, কালকে খাবো।
অরেঞ্জ পেস্ট্রি আর আর
মানে না, আজকে ক্রিমি চিকেন রোল নিয়ে আসবো না, ওটা
ওই ইয়ে কাজু বরফি নিয়ে আসবো।
না, কাজু বরফি নিয়ে আসবো, ওগুলো ফ্রিজে রাখতে পারবো, কারণ আমি ওইসব নিয়ে আসলে আমি যাবো, আমি যাবো, আমি যাবো সরজু, না আমি যাবো।
নিয়ে আসবো না, নিয়ে আসবা। তোকে খেয়ে নিয়ে যাবে। শরীর খারাপ, চুপ করে শুয়ে থাক। দেখবি ভয় দেখাবো, দেখবি চট দেবো।
ওইগুলো নিয়ে আসলা, কারণ আজকে আমার পেটে ব্যথা করছে, বমি পাচ্ছে, ওই খেলে বমি হবে,
সর। আমারও গ্যাস হয়ে গেছে বাবা, মাথা ব্যথা হচ্ছে, ফুচকা।
তাহলে যেতে হবে না।
সর।
দেখাটা জিনিস, যেদিন আমরা কিছু বানিয়ে খাবো ভাবি, সেদিনকে আমরা বাইরের তো কত কিছু খাই বলো।
ইয়ে দেখি দাঁত, কয়টা দাঁত তোমার? আর তোমার কতগুলো দাঁত বলতো?
38টা
মানুষের 32টা হয়, তোমার 4টে আরো বেশি। 32, 33, 34, 35, 36টা দাঁত। এ বাবা, 38টা দাঁত।
38। আমার
আমার প্যান্টটা ও তোমারটা
সরো, এটা আমার প্যান্ট, আমি যাবো।
কোথায় যাবি তুই? বস তা, আমার কথা শোন, বস। আচ্ছা তুই একটা কথা বলতো, তুই বায়না ধরিস কেন?
দাঁড়াচ্ছি,
আমি যেখানে যাই সেখানে তুই বায়না ধরিস।
ভালো লাগে
মাথা কোনো তোমার কোথাও যাওয়া লাগবে না, তোকে আমি নিয়ে যাব না।
চুল বাড়ছে।
তাই আমি কি ছোট মানুষ নাকি? আমার পদে পদে তুই যাবি?
হ্যাঁ তুই ছোট মানুষ। দাঁড়া আমি
উফ, মাথায় বসে চুল মুল টেনে দেখবি ছিঁড়ে দেবো।
দাঁড়া, আমার দিব্যি ছাড়ো ছাড়ো ছাড়ো, একটা গার্ডার নিয়ে আসি।
এই আমি চলে গেলাম।
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
সত্য তুই, তোকে আমি নিয়ে যাবো না বলেছি, এখন নিয়ে যাবো না। আমার ওয়ালেটটা দে।
নিয়ে যাবি তুই আর তোর বাপ বাপ করবি।
হ্যাঁ আমি বাপ বাপ করবো তো, আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী কেউ নাই।
মিথ্যে কথা।
সত্যি কথা, আমি মিথ্যে কথা বলি না।
আমি বলবো না।
বাবু আমি আসলাম।
দাঁড়া, না না না, যাবি না কিন্তু।
ও মাথা, আমি চলে যাচ্ছি বললাম তো।
না না, যাবি না, আমার দিব্যি যাবি না।
তোকে কে নিয়ে যাবে? এই মাথা।
দাঁড়া, আমি গাটার খোঁজ।
উফ, তা আজব মানুষ তো, তোকে আমি নিয়ে যাবো না বলছি।
আমি যাবো,
আমার একটু দরকার আছে,
আমারও দরকার আছে,
আমার দরকার আছে, আমি একটু যাবো। আমার একটা বন্ধু আসবে, বন্ধুর সাথে দেখা করতে যাবো।
আমারও দরকার আছে, আমি যাবো। বন্ধু বানাইছে,
হ্যাঁ তো বানাতেই পারি, তো কি হয়েছে তাতে?
চ না। কখন বাড়ি আসবি?
বাড়ি আসবো, রাত হবে আমার বাড়ি আসতে। শরীর খারাপ লাগছে, শুয়ে থাক না মাথা।
চিল্লাইস না তো, ভাল লাগে না আমার।
হ্যাঁ চিল্লায় আস না তো।
আমি শিখেছি এই কথাগুলো নতুন।
চিল্লায় আসটা কি জিনিস?
চিল্লাস না।
চিল্লায় আস না, না বলো চিল্লাস বলতে গিয়ে চিল্লায় আস বলে ফেলেছে।
না, আমি শিখেছি।
শালা তোতলা মাল।
তোর দাদু।
আমার দাদু, আমার দাদুরা টানছিস তুই? আমার দাদু এরকম করে মারবো ঠিকই, নাক ফাটা দেবো।
আমি যাবো। আমি যদি না যেতে পারি তোর, আমি যদি না যেতে পারি
তুই কি?
তুইও যেতে পারবি না।
আমি যেতে পারবো না। Ouch, sorry sorry sorry.
নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবো? কোথায় নিয়ে যাবো গো?
যাও
আচ্ছা মাথা, তুই আমাকে এত জ্বালাস কেন বলতো?
যাও।
আমি কি যেতে পারি না একা একা কোথাও? কি আমার যাওয়ার কোনো স্বাধীনতা নেই একা একা?
না, যাও,
কোথায় যাবি?
নিয়ে যাও।
আমি বললাম তো আমি একজনের সাথে দেখা করতে হবে, একটা বন্ধুর সাথে।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
আউ, তা আমি কি করতে যাবো? মাথা কামড়াচ্ছিস কেন?
যাবো।
উফ।
প্যান খুলতে যেতে হবে না।
হ্যাঁ প্যান্ট খোল, ল্যাংটা হয়ে যাবো।
এখন ল্যাংটা হয়ে যাবো।
শোন না, আমি রেডি হবো, ওয়ালেট নিয়েছি। ফোন কোথায় আমার? ফোনটা মনে হয় ওই ঘরে রেখে এসেছি। আরে এটা তোর ফোন। এই যে 8টা 9টা শেষ।
দেখো একটা জিনিস দেখো, আমার ওয়ালপেপারটা
কি জিনিস? ওটা তো আমি লাগিয়েছি।
ভালো লাগে না?
হ্যাঁ তো ভালো লাগবে না, আমি এত কিউট মানুষ।
আমার দেখা।
ए हे, रहा नहीं जाता, तड़प।
তুই আমাকে ভালোবাসিস না, তোকে আমি নিয়ে যাবো কেন রে? কেন নিয়ে যাবো তোকে?
আমার পিছন পিছন তো যাস তুই।
কোথায় যাই তোর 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 পেছন পেছন কোথায় যাই আমি? কোথায় যাই তোর পেছন পেছন?
যাবো, আমি যাবি না।
তোকে আমি নিয়ে যাবো না, আমি তোকে নিয়ে যাবো না।
মারে ফোন করবো, আমি একা বাড়ি থাকবো না।
দিদি আছে তো বাড়ি।
না, আমি যাবো,
না তোকে নিয়ে যাবো না কোথাও।
আমার নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, আমার নিয়ে যাবো।
হ্যাঁ বুকে পা দে, আমার মাথায় পা দে, নে মাথায় দে পা, নে মাথায় দে, আগে মাথায় পা দে তুই।
আগে নিয়ে যাও তাহলে। নিয়ে যাবি হ্যাঁ কি না? ভালো মুখে বলছি কিন্তু, ভালো
নিয়ে যাবো না, কি করবি তুই? নিয়ে যাবো না তাও।
গুলো
তার মানে তুই আমাকে মেরে দিতে রাজি নি, তাও আমার সাথে যাবি? তাহলে আমাকে মেরে নিজে মরবি তো?
তোর তোর কিডনি খুলে নিয়ে চল যাবো।
তা আইফোন কিনবি?
না, আমি যাবো
তা কোথায় যাবি? কোথাও নিয়ে যাবো না, কোথাও নিয়ে যাবো না, কোথাও নিয়ে যাবো না আমাকে।
স্টেশনে যাবো।
আচ্ছা তুই যে গলা কেটে আমার মেরে দিবি, তুই মরবি তারপরে?
না, তোর গলা কেটে তোর মাংস বিক্রি করো।
কেন আমাকে মারবি না? তাহলে ওই সময় আমার সাথে যাবি না কেন? এখন বাড়ি যাচ্ছি কি করতে আমার সাথে? যখন মরবি আমার সাথে না, তখন যা দিয়ে ছুটে যা, আমার চোখের সামনে দিয়ে সর।
তোর মনে হয় তোর মারতে পারবো।
জামা মামা খুলে দিচ্ছি কেন?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ ছেচরা, কি অসভ্যতা এগুলো।
যাবো।
কোথায় যাবি? কোথায় যাবি?
তুই যেখান দিয়ে
শ্মশানে যাবো, যাবি?
ফালতু কথা দেখেছিস,
শ্মশানে যাচ্ছি, শ্মশানে।
যা।
আর শ্মশানে নতুন একটা
কঙ্কালের সাথে মেয়ে দেখ, কঙ্কাল মেয়েদের তো দেখতে যাবি, জানি তো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মেয়ে দেখতে তো যাবি। সত্য কান্দে না থাক,
চুল্লি আছে না নতুন একটা, ওই জায়গায় যাচ্ছি তাই দেখতে হবে।
তুই যাবি, আমি ঘরের মধ্যে বসে বসে এর ভিডিও দেখে টম বয় ভিডিও।
দেখে বেড়াগা তো ফোনে রিচার্জ নেই।
ও রিচার্জ নাকি আমার হটস্পট নিতে
আমি রাস্তায় উঠে মেয়ে দেখবো, মেয়ে এক গাদা মেয়ে দেখবো।
আমিও দেখে বেড়াবো টম বয়।
ছাড় দিয়ে সরে যা কিন্তু।
যা যা, চলে যা যা যা।
এরকম করছিস তো দেখ।
ভয় লাগে।
আর করবি বল? তোমরা দেখবি? আমি মরে দেখ, আমারে দেখ। How
please করো না, ভয় লাগে, প্লিজ
করছি না, তাকাও।
ভয় লাগে দেখ।
আমার দিবি দেখ আমাকে, তাকাও।
বাবু প্লিজ, ভয় লাগে।
তাহলে টমবয় দেখবি বল, টমবয় দেখবি?
তো তুই বললি তো মেয়ে দেখবি।
বাবু সর, বেরাই। অনেক আর কি করেছে, অনেক আড্ডা করেছি, আমি সিরিয়াস বলছি, আমি আবার যাবো। কোথায়? কি কোথায় যাবি?
তোমার সাথে আমি এটা যাবো, তুই যেখানে যাচ্ছিস সেখানে যাবো, স্টেশনে যাচ্ছিস বলিস।
কোথায়? কামড়ায় দিতে মাথা, মাথা খেয়ে নেবো।
মাথায় এরকম করে মাসাজ করে দাও না, না মাসাজ করে
আমার এখন সময় নেই। তুই তো আচ্ছা মানুষ, তো বলছি যতই যাবো তাহলে মাথা ম্যাসাজ করে দাও। আমি পারবো না, পারবো না।
দেবা না তো? আমার শরীর ভালো লাগছে না কিন্তু।
তো তুমি ঘুমাও না, আমি যাই আসি। ইস ছি বাবু, ছেদারে কাটবাজ করো কেন?
আর তোমার আগে মাথা
ছেদারে মেয়ে ছেলে, আমি তো ভিডিও বানিয়ে পোস্ট করে দেবো দেখিস।
না নিয়ে গেলাম প্যান্ট খুলে আমিও যাবো, আমিও প্যান্ট পরবো।
হালা পাগলি।
চুল বাদ দে, দে চুলটা বাদ।
বাবু তুই যদি আদিবাসী হতি,
আদিবাসী হলে তাহলে কি হতো? আদিবাসীরা মানুষ হুক্কা আদি কেন?
তুই হুক্কা হুয়া করে বেড়াতি, ঝিঙ্গালালা করতি এরম করে এরম করে এরম করে ঝিঙ্গালালা হু হু।
ওই যে সুন্দরবনে ব্যাং, সুন্দরবনে তাহলে আদিবাসীরা তো ডান্স করে, সাঁওতালিরা
না তুই যদি না তুই ওই না ওই সাঁওতালি না, তুই যদি একেবারে সে আদিবাসী যেরকম পাতার একটা প্যান্ট পরতি, পাতার একটা জামা পরতি, ঝিঙ্গালালা হু হু ঝিঙ্গালালা হু হু।
কেন? ওরাও তো পেট ভরার জন্য ওরকম করে রে, ওরকম করে।
না ওই পেট ভরার কথা বলিনি, মানে একদম আগেকার যুগে যারা ছিল।
এখানে শোন না, খাট ভেঙে পড়ে যাবে তো। ওগুলোকে বন মানুষ বলে।
হ্যাঁ তুই যদি বন মানুষ হতি।
বন মানুষ তোর দাদু, তার দাদু, তার দাদু, তার দাদু, তার গোষ্ঠীর দাদু, তারা ছিল বান্দরের মতন।
হ্যাঁ তুমি তো বিশাল জানো। এই সর তো মাথা, তুই তো এখনো বান্দর, এখনো তুই তাদের প্রজাতি আসিস।
খামচাই দেবো কিন্তু। চ যাই, চল না।
তুই চ যায় নাই কি বা তা তোকে আমি নিয়ে যাবো না মানে নিয়ে যাবো না, আমার পরিষ্কার কথা।
জানিস আমি না নিয়ে গেলে কি করতে পারি মনে আছে?
কি করবি? আমার মাথা করবি?
জানিস কি করবো?
কি করবি?
কামড়াবো।
আ আ আ আ আ বাবু লাগছে, বাবু লাগছে, বাবু লাগছে, বাবু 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 ও ও আরে মাথা দেখবি। আচ্ছা দেখো অসভ্য মেয়ে কথা, তোকে আমি একদমই নিয়ে যাবো না, আর একদম নিয়ে যাবো না, আমি একা একা যাবো, গিয়ে ঘুরে আসবো, আমার কাজ আছে বলছি।
আমার তুই নিয়ে যাবি আর বাপ বাপ করবি।
হ্যাঁ বাপ বাপ করবো, আমার বাপই নেই তা বাপ বাপ
বাবা নেই তোর?
না।
আমি জানি আছে কি না,
কি কি জানিস তুই?
আমি সব জানি।
পোত জানো তুমি।
তোমার একটা সত্যি কথা বলবো, ভালো হয়েছে তোমার বাবা নেই, কেউ নেই, আমি আছি তোমার, আমি তোমার সব।
সেটা আমি জানি, তুমি আমার সব, তাহলে আমাকে একটু যেতে দাও।
না,
আচ্ছা আমি তো স্টেশনে যাবো। ছেদারেছি।
এটা আমি টানতে চাইছিলাম।
উফ, সরে যা, সর তো, মাথা সর, সরে যান দিয়ে আমার যেতে দে।
সবাইকে বলে দেবো।
বোতল পড়ে গেল। কি বলবি? এই পারফিউমটা না দারুণ গন্ধ, জানিস? আমার পারফিউম।
আমাকে দাও, আমি মাখবো।
তুই কোথায় যাবি যে তুই মাখবি?
আমিও যাবো। দাও।
এই পাগল নাকি রে? কি কোথায় যাবি তুই?
আমি প্যান্ট পরা
আরে কি প্যান্ট পরবি? আচ্ছা ঠিক আছে,
আমি যাবা তুমি,
কোথায় নিয়ে যাবো?
আমি যাবো বলো।
বাবু তুই আমার কি মাখালি না বাদুক খাওয়াচ্ছিস? ওরে বাবা, ওরে বাবা,
আমাদের হেটার্স যারা আছে না, তাদের বুকের উপরে পা তুলে মা কালী হয়ে যাওয়া
মা কালী শিবের বুকে পা রাখে বলদটা।
না, অসুর অসুরেরও এতে পারে।
ও কষ্ট সত্য মাথা। হ্যাঁ অনেক হয়েছে, তুমি অত অত বেশি বকতে এসো না, ঠিক আছে?
এ একটা কথা শোন, শোন একটা কথা শোন।
কি
ওই আগের দিন হচ্ছে আমরা ওই আমার ভিডিওতে, হ্যাঁ ভিডিও ভিডিও কমেন্ট পড়তে,
কি বলবি একটু তাড়াতাড়ি বল। ভিডিও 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 10 বার ভিডিও বললে কে শুনবে অত কথা? চল খাবি? সর আমি বেরাই।
আমি তোমার চুল কেটে দেবো একটু।
না না, আমার চুল তোমার কাটতে হবে না। কোথায় যাবি তুই আমার সাথে বলতো? কেন মরছিস কেন কদিন? কোথায় যাবি তুই আমার সাথে?
না নিয়ে যাও বাবা, আমি মরে গেছি।
কি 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 আজে বাজে কথাবার্তা?
মরে গেছি,
এই
মরে গেছি, যাও না,
আচ্ছা তুই মরে গেছিস তো, তাহলে আমি চলে যাই একা একা বাজারে।
যাও, মরে গেছি।
ঠিক আছে তুই মরে গেছিস, তাহলে আমি বাজারে। তুই এরকম বাজে কথা বলছিস তো, দেখ আমি চলে যাবো, আর কোনোদিন আসবো না। সর, দেখবি আমি ওই জায়গায় মরে গেছি, তুই শুধু
যাও না,
কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাবো তোকে আমি সাথে করে?
নিয়ে যাও না বাবা, বাড়ি এসে দেখবো আমি মরে গেছি।
আমি আর বাড়ি আসবো না, দেখবি আমি রাস্তায় মরে পড়ে রয়েছি। মাথা মরবো মরবো, মাথা মাথা কথা।
ছাড় আমার বালিশ,
তা থাক, তুই বালিশ নিয়ে থাক, আমি বেরালাম।
যা। আমি এখন বসে বসে ইনস্টাগ্রামে সবার সাথে
আমার ঘড়িটা আমাকে ভালো লাগছে
বাহ বাহ, যা,
একদম, কিন্তু মেরে কিন্তু একদম ফাটাই দেবো।
আমিও দেখবো এখন। বাহ, দেখে ভিডিও বানিয়ে কৃষ্ণ
কি করিস এসব বলো? আমি চলে গেলাম বুঝলি? কিরে তাকাও, আমি চলে আসবো এখন একটু পরে।
যা তো
গেলাম, চলে যাবো।
যা,
তোর এক করে কেন ভালো করে বলো, তুমি ভালো করে বলো বাবু তুমি।
আমিও কালকে একা এক জায়গায় যাবো। তুমি যাও গিয়ে ঘুরে আসো।
দেখো যা
তাড়াই দিচ্ছিস, কাঁদছিস কেন? দা কেন বসছিস কেন? কাঁদোস কে? তোর চোখগুলো জল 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 লাগছে।
পানি মেরে দেবো তোর
মার আমার গায়ে পারফিউম, আমার গা দিয়ে আরো ভালো গন্ধ বেরোবে।
চোখে মেরে দেবো।
কি বল? উফ, ও পাটা টিপে দে তো, পাটা ব্যথা হচ্ছে। মা বাড়ি এসছে। এই আমি গেলাম, থাক থাক থাক, পা টিপতে হবে না, লাগছে। এসছি। ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো।
যাবো না।
কাঁদছিস কেন? এদিকে উঠায় উঠায়, উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
সত্য
শোনো, রাগ করো কেন? শোনো, এ পাশারো, এদিকে উঠে না, উঠে ডাকছি না তখন দিয়ে। বাবা ঠ্যাং ঠুং গুলো এমন করে বসে স্যাদরোয় ব্যাদরোয়। কে এসছে? কে এসছে? এদিকে আসো। কে এসছে? যাবা? হুম হুম যাবা? হুম হুম যাবা? কি কিউট লাগে এমন করে। এত কিউট কেন বলো তো?
যাবো, তুমি চল যাও, যাও।
কোথায় যাবো? কি লুকাচ্ছ? আমার ওয়ালেট দাও, দাও আমার ওয়ালেট।
যা টাকা টাকা যা
আমার অনলাইনে টাকা আছে,
যা অনলাইন তোর অটো অটো
তোর ওয়ালেট দিয়ে টাকা নিয়ে যাবো।
যা আমার
কয় টাকা আছে? দিয়ে 100 টাকা নিয়ে গেলাম, হ্যাঁ 200 টাকা নিয়ে, 200 টাকা নিয়ে গেলাম। 600 টাকা আছে না, 200 টাকা নিয়ে গেলাম। 200 টাকায় আমার হয়ে যাবে আরামসে। আমার ওয়ালেটে তো টাকাই নেই, তুই নিবি কি? আমি গরিব মানুষ, তো ওয়ালেটের জন্য টাকা পেয়ে গেছি।
বলিস না, এই শোন, গরিব বলিস নে,
কে কে কাকে
বলিস নে,
কারে গরিব বলবো না?
বিড়ালেরও কান আছে, বলিস নে গরিব।
তা আমি গরিব মানুষ, তা কি করবো? I am গরিব, মেরে পাস পয়সা নেই হ্যায়, তেরে পাস দে দে। এই 300 টাকা নিয়ে চলে গেলাম।
না,
হ্যাঁ ভালো থাইকো, ভালো থাইকো বন্ধু, খাটে একা শুয়ে
ওই ভিডিওটা সুন্দর লাগে মিথিলাকে।
চলে গেলাম। তো মিথিলা দেখে বেড়াবে, সরেন দিয়ে আমার গা দিয়ে সরিস।
ভালো থাইকো, ভালো থাইকো রে বন্ধু, অন্য লোকের সাথে তোমার একখানা বিয়া দিয়া দিমু আমার সাথে, আমার ওয়ালেট এটা।
থাক, তুই ভালো থাক।
ভালো থাকো,
আমি নিয়ে নিয়েছি টাকা, আমার কাছে অনেক টাকা হয়ে গেছে।
ভালো থাকো রে বোন, তোমার টাকা দে, আবার একটা দাও।
কি দেবো?
ওই খাবার।
কোন খাবার?
ওই যে সাতমোলা।
একটাও না, কতগুলো পুরো এক ইয়ে ধরে কিনে দিয়েছি তোমাকে, সেই সব শেষ করে ফেলে চারটে।
একটা। হ্যাঁ দাও একটা এখন।
এইটা রাতের বেলা খাওয়ার পরে, এখন না, এখন একটাও হবে না।
পেটের মধ্যে যন্ত্রণা হচ্ছে ভীষণ।
তা পেটের মধ্যে যন্ত্রণাটা হচ্ছে কেন? ওটা বেশি খাওয়া ভালো না। ও মাথা কথা বলে একটাও শোনে না তো মেয়েটা।
আমার দিব্যি।
যতক্ষণ না কোনো আমার দিবি দিবি তোর, আমার দিবি কোনো দিবি কোনো খা ওই হজমোলা খা, হজমোলা মিষ্টি মিষ্টি খা। ওই ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। তুই খা একটা, তোর গালে যা
আমার গায়ের মধ্যে
খা
খাবো না তো, খাবো।
খা তুই খা, আমি বেরালাম। রাগ দেখাচ্ছিস কার উপরে? তুই খাবার জিনিসের উপর রাগ দেখাচ্ছিস কোন কারণে? টক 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 খেতে বিছানাটা আমার কি করেছে গুলিয়ে। এই
খাবে কেন?
ওটো, আমি চলে গেলাম।
না আর তুই বলে কি আমি প্র্যাঙ্ক করতে না না হবে না তোর।
অনেক রাগ করে যাবে। আমি চলে গেলাম,
ছোট
গেলাম কিন্তু চল
যা, আর কোনোদিন আমার সাথে কথা বলবি না।
বলবো না, গেলাম।
আজকে তুই একা একা যাবি, ভাববি তোর সাথে আমি আর কিচ্ছু না।
এই তুই যাবি তো ওঠ গুছা। আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, আমি কোথাও যাচ্ছি না। তো গাইজ এই যে লল হয়ে গেছে। তো গাইজ লল লল দেখো সেই হজমোলা খাচ্ছে আবার। মারবো মারবো।
আমাকে একটা বড় প্যাকেট এনে দিয়েছে,
তো গাইজ আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো এটাকে, দেখো খেয়েই যাচ্ছে, এনে দিয়েছি মানে ও খেতেই থাকবে খেতেই থাকবে। আবার যদি কিছু বলি খাবো না তো তা আমি কিনে নিয়ে আসবো। আচ্ছা তোমরাই বলো এই সাতমোলা এত খাওয়া কি ভালো? মানে ও একসাথে এক দু প্যাকেট তিন চার প্যাকেট খেয়ে ফেলে,
তাহলে বেশি খেতে পারি
ও তারও বেশি খায়। আমি এই কয়েকদিন ধরে বারণ করে করে বারণ করে করে এখন কতটা কমিয়ে দিয়েছি।
আমি খাই না গাইজ। আমি কালকে এক কত খেয়েছিলাম, আর আজকে এত বড় প্যাকেট এনে দিয়েছে আমাকে, সেই প্যাকেটে একটা করে বের করে।
তো গাইজ এইটা কি মানে ঠিক বেশি খাওয়া? তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ওর এত বাজে স্বভাব, আমি তোমাদের কি বলবো।
হ্যাঁ
এখনো খাচ্ছিস?
আমার ব্যাগটা দে।
আর নেই, একটাই ছিল। তো গাইস আজকে ভিডিওটা এটুকুই, বাই বাই।
আমার সাথে ও যা খারাপ করছে না, ওর উপরে যে
তো গাইস আমার বুকের ওপর উঠে দাঁড়িয়েছে।
ও গাইস তোমাদের একটা কথা বলি। তো গাইস আমাদের দুজনকে তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর একটা
তুমি তো দেখছি গাইসদেরই লল করে দিলে। তো গাইস আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
আর আমি কি সব করেছি, ভিডিও পোস্ট হবে কিনা জানি না।
তো guys bye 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 bye
Bye bye. এই ভিডিওটা বন্ধ হওয়ার পরে ওরে অনেক মারবো। আমার সাথে মিথ্যে মিথ্যে করেছে, দেখো আমার চোখটা এখনো জল যায়।